সাক্ষ্যদ্বীপের বাড়িতে ছদ্মবেশে মিশকা ডক্টর শ্রীবাস্তব সেজে আসে। মিশকা সাক্ষ্যদ্বীপ বাবুকে বলে, আমি এখানে জয়ীর কাউন্সিলিং এর জন্য এসেছি। এ কথা শুনে রূপা বলে, আমি কোনো কাউন্সিলিং করাবো না। তখন সাক্ষ্যদ্বীপ বলে, আসলে জয়ী সবার কাছে কমফোর্টেবল নয়, ওর কমফোর্ট জোন হলো ওর মা। তখন মিশকা বলে, তার মানে ও ওর মাকে খুঁজে পেয়ে গেছে। ওদিকে সূর্য উর্মিকে তার বাড়িতে নিয়ে যেতে এলে উর্মি বলে, আমি আপনার সাথে যাব না, আমি কলকাতায় ফিরে যাব। সূর্য বলে, তুমি এরকম ভাবে কেন বলছো, এরকম কেন করছো? পাশ থেকে সোনা উর্মিকে সেই একই কথা বললে উর্মি সোনাকে বলে, তোকে তোর বাবা ভয় পেতে পারে, কিন্তু আমি না। এ বলে সোনাকে কথা শোনাতে থাকে। তখন দীপ সেখানে এসে বলে, আমার বাবা কি আসবে না? সোনা বলে, আমার মা যেটা বলে সেটাই করে, আমার মা ঠিক কাকাকে ফিরিয়ে নিয়ে আনবে। সেই মুহূর্তে দীপা সেখানে এসে কথাটা শুনতে পেয়ে সোনাকে বলে, কি বলে ডাকলি তুই আমাকে? এদিকে মেশকা রূপাকে একটা ঘরে নিয়ে গিয়ে থ্রেট করে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে পেজটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। রূপা ভয় পেয়ে বলে, আমি কাউকে কিছু বলবো না। ঠিক সেই মুহূর্তে সেখানে সাক্ষ্যদ্বীপ আসে আর এই কথাটা শুনতে পেয়ে বলে, তুমি কাকে কি বলবে না? তখন রূপা সাক্ষ্যদ্বীপকে জড়িয়ে ধরে বলে, ডক্টর শ্রীবাস্তব আমার কাউন্সিলিং করাবে, এই কথা আমি কাউকে বলবো না স্কুলে। ওদিকে সোনা দীপাকে কথা শোনালে পাশ থেকে উর্মি সোনাকে কথা শুনিয়ে দেয়। এরপর সোনা সেখান থেকে গাড়িতে এসে কাঁদতে থাকলে সূর্য বলে, তোর এখানে আসা উচিত হয়নি। সোনা বলে, ঠিকই বলেছ, কিন্তু আমি এখানে ওদের কথা ভেবে এসেছিলাম। আর বলে, তুমি কি চারুকে বিয়ে করবে? কিন্তু তখন সূর্য কিছু বলে না।